স্বাগতম আরও একবার Namaz Shikun ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমি তাহাজ্জুদ নামাজের নিয়ম, কখন পড়তে হবে, কিভাবে পড়তে হবে ও তাহাজ্জুদ নামাজের গুরুত্ব ও ফজিলাত তুলে ধরব। তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তাহাজ্জুদ নামাজ আবশ্যক ছিল। তিনি জীবনে কখনও তাহাজ্জুদ নামাজ পড়া থেকে বিরত হননি। আল্লাহ তাকে বলেছেন, হে চাঁদরাবিত, তুমি রাত্রিতে প্রার্থনার জন্য দাঁড়াও, রাত্রির কিছু অংশ বাদ দিয়ে, অর্ধেক অথবা তার কিছু কম বা বেশি। তুমি কোরআন পাঠ করো ধীরে ধীরে, স্পষ্ট ও সুন্দরভাবে। সূরা মুজাম্মিল আয়াত ১ থেকে ৪। কিন্তু আমরা যারা তার উম্মত, তাদের জন্য এই নামাজ অপরিহার্য নয়, বরং পড়লে অশেষ পুণ্যের ঘোষণা আছে। আরবি তাহাজ্জুদ শব্দের আভিধানিক অর্থ রাত জাগা। ইসলামী পরিভাষায় রাত দ্বিপ্রহরের পর ঘুম থেকে জেগে আল্লাহর সন্তুষ্টির জন্য যে নামাজ আদায় করা হয় তাই সালাতুত তাহাজ্জুদ বা তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ কখন পড়তে হয়? কোরআনে বলা হয়েছে, তোমার প্রতিপালক তো জানেন তুমি কখনো রাত্রির প্রায় ৩-এর ২ ভাগ, কখনো অর্ধেক, আবার কখনো ৩-এর ১ ভাগ জেগে থাকো, আর তোমার সঙ্গীদের একটি দলও জেগে থাকে। আল্লাহ দিন ও রাতের সঠিক হিসেব রাখেন। তিনি জানেন যে তোমরা এর সঠিক হিসেব রাখতে পারবে না, সেজন্য আল্লাহ তোমাদের প্রতি ক্ষমা পরবশ। তাই কোরআনের যতটুকু পাঠ করা তোমার পক্ষে সহজ, তোমরা ততটুকু পড়ো। আল্লাহ তো জানেন তোমাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হয়ে পড়বে, কেউ আল্লাহর অনুগ্রহের সন্ধানে সফরে যাবে, আর কেউ আল্লাহর পথে সংগ্রামে ব্যস্ত থাকবে। কাজেই কোরআন থেকে যতটুকু পড়া তোমাদের জন্য সহজ, তোমরা ততটুকুই পড়ো। তোমরা নামাজ আদায় করো, যাকাত দাও, আর আল্লাহকে দাও উত্তম ঋণ। তোমাদের আত্মার মঙ্গলের জন্য তোমরা যা কিছু ভালো আগে পাঠাবে, পরিবর্তে তোমরা তার চেয়ে আরও ভালো ও বড় পুরস্কার পাবে আল্লাহর কাছ থেকে। আর তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর কাছে, আল্লাহ তো ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা মুজাম্মিল আয়াত ২০। প্রতি রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ পৃথিবীর নিকটবর্তী আকাশে নেমে এসে তার বান্দাদের ডাকেন, কে আছো যে আমার কাছে প্রার্থনা করবে, যাতে আমি তার প্রার্থনায় সাড়া দিতে পারি? সাহি বুখারী হাদিস ৬৩২১। মধ্যরাতে যখন লোকেরা গভীর ঘুমে আচ্ছন্ন, তখন ঘুম থেকে জেগে ইবাদতবন্দিগি করাই তাহাজ্জুদের উদ্দেশ্য। সুবহে সাদিক হয়ে গেলে এই নামাজ আর পড়া যায় না। যদি রাত দ্বিপ্রহরের পর ঘুম থেকে জেগে ওঠার সম্ভাবনা না থাকে, তাহলে এশার নামাজের পর এবং বিতেরের আগে তাহাজ্জুদের নামাজ আদায় করে নেওয়া যায়। তবে রাতের শেষাংশে তাহাজ্জুদ নামাজ পড়লে সওয়াব বেশি পাওয়া যায়। তাহাজ্জুদ নামাজ কত রাকাত? তাহাজ্জুদ নামাজ ৪ রাকাত পর্যন্ত পড়া যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ৪, কখনো ৮, আবার কখনো ১২ রাকাত পড়তেন। কেউ যদি এই নামাজ ২ রাকাত আদায় করেন, তাহলেও তার তাহাজ্জুদ আদায় হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেছেন, যে ব্যক্তি ঈশার পর ২ বা ততোধিক রাকাত নামাজ পড়ে নেয়, সে তাহাজ্জুদের ফজিলাত লাভ করবে। তাহাজ্জুদ কিভাবে পড়বেন? তাহাজ্জুদ নামাজের নিয়তের জন্য মধ্যরাতের পর নামাজে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়ার ইচ্ছা হৃদয়ে পোষণ করাই যথেষ্ট, মুখে উচ্চারণ করতে হবে না। কিন্তু যদি মুখে আরবিতে উচ্চারণ করতে চান, তাহলে পড়তে পারেন নাওয়াইতুয়ান উসাল্লিয়ার রাকাতাই তাহাজ্জুদি আল্লাহু আকবার। অর্থ, ২ রাকাত তাহাজ্জুদ নামাজের নিয়ত করছি, আল্লাহু আকবার।
তাহাজ্জুদ নামাজের নিয়ম অন্যান্য নামাজের মতো। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে নিয়ত করা, সানা পড়া, সূরা ফাতিহা পড়া, অন্য সূরা মেলানো, রুকু, সেজদা আদায় করা। এভাবেই দ্বিতীয় রাকাত আদায় করে তাশাহুদ, দরুদ ও দোয়া মাসুরা পড়ে সালাম ফেরানো। তাহাজ্জুদ আদায়কালে পবিত্র কোরআনের আয়াত বেশি বেশি তেলাওয়াত করা উত্তম। যদি দীর্ঘ সূরা মুখস্থ থাকে, তাহলে তাহাজ্জুদ নামাজে দীর্ঘ সূরা তেলাওয়াত করা উচিত। ১২ রাকাত তাহাজ্জুদ নামাজের প্রথম রাকাতে সূরা ইখলাস ১২ বার, দ্বিতীয় রাকাতে ১১ বার, তৃতীয় রাকাতে ১০ বার, চতুর্থ রাকাতে ৯ বার, এভাবে দ্বাদশ রাকাতে একবার পড়া যায়। আবার প্রত্যেক রাকাতে সূরা ইখলাস ৩ বার অথবা একবার হিসেবেও পড়া যায়। আবার সূরা মুজাম্মিল, আয়াতুল কুরসি এবং সূরা আল ইনসিরাও পড়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ওই ব্যক্তির ওপর রহমত নাজিল করেন যিনি রাতে নিদ্রা থেকে জেগে তাহাজ্জুদ নামাজ আদায় করেন এবং তার স্ত্রীকে নিদ্রা থেকে জাগিয়ে দেন, অতঃপর তিনি তাহাজ্জুদ নামাজ আদায় করেন। এমনকি যদি তিনি ঘুম থেকে জেগে উঠতে না চান, তাহলে তার মুখে পানের ছিটা দিন। আবু দাউদ হাদিস ১৩০৮। তাহাজ্জুদ নামাজের ফজিলাত সব নফল ইবাদতের চেয়ে বেশি। তাহাজ্জুদ নামাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়, বান্দার সঙ্গে আল্লাহর সরাসরি সম্পর্ক স্থাপিত হয়। রাতের শেষ প্রহরে আল্লাহ বান্দাদের প্রতি তাদের কাজের জন্য ক্ষমা প্রার্থনার আহ্বান জানান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ পৃথিবীর নিকটবর্তী আকাশে নেমে এসে তার বান্দাদের ডাকেন, কে আছো যে আমার কাছে প্রার্থনা করবে যাতে আমি তার প্রার্থনায় সাড়া দিতে পারি? কে আছো যে আমার কাছে কিছু চাইবে যাতে আমি তাকে তার চাওয়া পূরণ করতে পারি? কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে যাতে আমি তাকে ক্ষমা করতে পারি? বুখারী হাদিস ৬৩২১। তাহাজ্জুদের নামাজ বান্দাকে শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্ত রাখে। শত্রুর ক্ষতি থেকে রক্ষা পাওয়ার জন্য তাহাজ্জুদের গুরুত্ব রয়েছে। তাহাজ্জুদ নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ তো হয়ই, এতে আত্মারও উন্নয়ন হয়। অবশ্য সারা রাত জেগে নামাজ পড়ার পর ভোর রাতে বিশ্রাম করতে গিয়ে ফজরের নামাজ ছুটে যাওয়া উচিত নয়, কারণ ফজরের জামাতের গুরুত্ব অনেক বেশি। সম্মানিত ভিউয়ার্স, এরকম ভিডিও আরও দেখতে চাইলে এখনই আমার Namaz Shikun ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি শেষ নাগাদ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।